ঘোষণাপত্র প্রকাশ করতে হবে এই রংপুরের জনপদ স্বাভাবিক কোন জনপদ নয় এই রংপুরের জনপদ শহীদের জনপদ এই রংপুরের জনপদ রক্তাক্ত জনপদ যুগে যুগে এই জনপদে ইসলাম প্রচারের জন্য দিন প্রচারের জন্য ন্যায় প্রচারের জন্য ন্যায় প্রতিষ্ঠার জন্য অসংখ্য ভাইরা জীবন দিয়েছে এই জুলাই আগস্টে শহীদ আবুদ জন আব্দুল্লাহ রংপুর অঞ্চল থেকে জীবন দিয়েছে আমরা এই এই রক্তের বিচার দাবি করছি বর্তমান সময়ে কেউ কেউ নিজেদেরকে প্রধান দল এবং ক্ষমতাশীল দল হিসেবে আত্মপরিচয় দেওয়ার চেষ্টা করে আপনাকে দেখেছেন বাংলাদেশে গত তিনটি টন যুব সমাজ এ দেশের জনগণ ভোট পারে নাই কাজেই আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ ঠিক করবে এদেশে কারা ক্ষমতায় যাবে কারা প্রধান দল হবে সংগ্রামী উপস্থিতি এই রংপুরকে অতীতে রংপুরের মানুষকে ব্যবহার করে রংপুরের মানুষের আত্মত্যাগকে ব্যবহার করে ক্ষমতাকে কাজে লাগিয়ে নিজের অট্টালিকা পাহাড় করেছে কিন্তু রংপুরের সুষম উন্নয়ন আমরা দেখিনি আমরা দাবি করছি এখানে যারা উপস্থিত আছেন নেতৃবৃন্দ যারা আগামী দিনে এই রংপুরকে নেতৃত্ব দিবেন আপনাদেরকে এই রংপুরের সুষম উন্নয়নের জন্য অগ্রণী ভূমিকা পালন করতে হবে পাশাপাশি রংপুরের দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা তিস্তা মহাপরিকল্পনা এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য সরকারকে যথাযথ এবং কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে আমরা পরিশেষে বলতে চাই অনেককে আমার অনেকে আমাদেরকে এখনো পর্যন্ত শরীয়তের মাধ্যমে রক্তচক্রের মাধ্যমে ভয় দেখানোর চেষ্টা করে আমরা কি কার রক্তচক্রকে ভয় পাই আমরা কি কার রক্তচক্রকে ভয় পাই আমরা এক আল্লাহ ছাড়া এ দুনিয়ার কোন শক্তিকে কোন রক্তচক্রকে কারোর টকে আমাদেরকে ভয় পায় না আমরা সৈয়দ আফসাইদের প্রজন্ম আমরা আমাদের এই হাত দিয়ে অসংখ্য সৈয়দেরকে অসংখ্য শহীদের রক্ত এখন আমাদের শরীরে লেগে আছে এজন্য আমাদেরকে ভয় দেখাতে আসবেন না যারা বাংলাদেশকে আগামী দিন নেতৃত্ব দিবেন এই যুব সমাজের ছাত্র সমাজের সাইকোলজি চেষ্টা করে সে আলোকে দেশকে গড়ার চেষ্টা করবেন আমরা আপনাদের সহায়ক সহযোগী শক্তি হিসেবে পাশে থাকবো ইনশাআল্লাহ আগামী দিনে এই বাংলাদেশ হবে ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ এই বাংলাদেশ হবে মুক্ত বাংলাদেশ এই বাংলাদেশে এমন নেতৃত্ব আসবে যারা হবে সৎ যারা দক্ষ এবং দেশপ্রেমিক সেই বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আমরা আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে সেই বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম অব্যাহত রাখবো ইনশাল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্রশিবির শিবির জিন্দাবাদ সাহসিকতা বীরত্বের প্রতীক